এদেরকে সেই দিনটার কথা আপনি বলুন, এরা আজকে কি করে নবী অস্বীকার করে, রসুল অস্বীকার করে, দিন অস্বীকার করে। ইন্না আরসালনা ইলাইকুম রাসূলান শাহিদান আলাইকুম কামা আরসালনা ইলা ফিরআউনা রাসূলা। আজকে এদের কাছে আমি রসুল পাঠাইছি, আরে এমন রসুল তো ফেরাউনের কাছেও মুসারে পাঠাইছিলাম। কথা বলে না, বুঝতেছেন কথা? আজকে এদের কাছে রসুল আপনারে পাঠাইলাম, ফেরাউনের কাছেও তো মুসারে পাঠাইছিলাম। পরিণতি কি এরা জানে না? ইতিহাস কি এরা পড়ে না? অতীতের ইতিহাস কি এদের মনে নাই? ফেরাউন মুসা নবীকে অস্বীকার করার কারণে ফেরাউনের 10,60,000 বাহিনীকে আমি আল্লাহ একসাথে পানিতে চুবাইছি। কথা কয় না? এই ইতিহাস কি এরা জানে না? মুসাকে ফেরাউন অস্বীকার করার কারণে ফেরাউন এবং তার বাহিনীর 10,60,000 মানুষকে আল্লাহ পানিতে চুবিয়ে মারছেন, পানিতে একসাথে আল্লাহ ডুবাইছেন, চুবিয়ে দিয়েছেন। এরা তো সেই ইতিহাসগুলি জানে। এরা কি করে আপনারে, মুসা নবী যেমন রাসূল ছিল, আপনিও তো আমার, এরা কি করে অস্বীকার করে? হ্যাঁ?